খুলনা হাজি মহসিন রোডে এগারোশো এবং বাইশশো স্কোয়ার ফিটের flat বিক্রয় হবে, দেখতে থাকুন। ফার্স্টে প্রবেশ করে ডাইনিং ড্রয়িং স্পেস এবং দুটো বেডরুম আছে। এটি গেস্ট বেডরুম, এগারোশো স্কোয়ার ফিটের flat. রুম সাইজ অনেক বড় বড়, যেহেতু দুইটা বেডরুম করা হয়েছে এবং ডাইনিং ড্রয়িং স্পেস এগারোশো স্কোয়ার ফিটে তিনটা রুম করা যায়, সেখানে দুইটা বেডরুম করা হয়েছে, অনেক বড় সাইজের। এগারোশো এগারোশো দুটো বাইশশো স্কোয়ার ফিট flat নিতে পারবেন। এটি কিচেন, এটি একটি বেডরুম, আর এটি হচ্ছে ডাইনিং ড্রয়িং স্পেস, এগারোশো স্কোয়ার ফিট। আর এটি একটি ইউনিট এবং পাশে আরেকটি ইউনিট আছে এগারোশো স্কোয়ার ফিট, দুটো মিলে আপনি একসঙ্গে নিতে পারবেন বাইশশো স্কোয়ার ফিট। এখানে প্রথমে ডাইনিং ড্রয়িং স্পেস, এখানেও দুটো বেডরুম। এই ওয়ালটা ভেঙে ফেললে দুইটা অ্যাটাচড হয়ে যাবে, এগারোশো এগারোশো বাইশশো স্কোয়ার ফিট। সিঙ্গেল হিসেবেও আপনারা নিতে পারেন। আটতলা এবং পাঁচতলায় ফাঁকা আছে, মোট চারটা flat ফাঁকা আছে। আটতলায় দুটো এবং পাঁচতলায় দুটো। এই একটা বেডরুম খুলনা হাজি মহসিন রোডে নয়তলা ভবনের পাঁচতলায় এবং আটতলায় দুটো করে চারটে flat ফাঁকা আছে, নতুন বিল্ডিং। এটি কিচেন। এই ভিডিওটি শেষে আমি স্যাম্পল ভিডিও দিব আপনাদের, যেটা বুকিং হয়ে গেছে এবং ডেকোরেশনের কাজ চলতেছে তার একটা ভিডিও দিব, আপনারা দেখলে বুঝতে পারবেন ডেকোরেশন করার পর কেমন দেখা যাবে ফ্ল্যাটটি। প্রতিটা ইউনিটে দুইটা করে বেডরুম এবং ডাইনিং ড্রয়িং স্পেস, ব্যালকনি। আবার ফিরে আসলাম ডাইনিং ড্রয়িং স্পেস। আমরা চলে আসলাম স্যাম্পল ভিডিও যেটা বুকিং হয়ে গেছে। এটি হচ্ছে দুটো flat একসঙ্গে করে নেওয়া হয়েছে, বাইশশো স্কোয়ার ফিট। ডেকোরেশনের কাজ চলতেছে, ইন্টেরিয়র কাজ চলতেছে। এটি বুকিং কৃত flat, জাস্ট স্যাম্পল দেখানোর জন্য আপনাদেরকে, দেখতে থাকুন। এটি ইন্টেরিয়র কাজ চলছে। বাইশশো স্কোয়ার ফিট একসঙ্গে নিয়ে যারা এটি নিয়েছেন তারা বুকিং করে এটি ইন্টেরিয়রের কাজ করছেন। আপনারা চাইলে যেটা যে ভিডিওটি আগে দেখালাম সেখান থেকে আপনারা বুকিং করে এরকম ইন্টেরিয়র কাজ করে নিতে পারেন। Khulna Haji Mohsin road, south central road এবং হাজি মহসিন রোডের মাঝামাঝি পজিশনে, কর্নার পজিশনে।
ফিনিশিং অবস্থা দেখতে অনেক ভালো দেখায়। এটা স্যাম্পল। পরে আমরা অন্য আরেকটি ফ্লোরে আসলাম। এখানেও দুটো flat পাশাপাশি করে বাইশশো স্কোয়ার ফিট করে একসঙ্গে ডেকোরেশন করা হচ্ছে। এটা অন্য আরেকটি ফ্লোরে আমরা আসলাম জাস্ট স্যাম্পল দেখানোর জন্য। এই মুহূর্তে flat ফাঁকা আছে পাঁচতলায় দুটো এবং আপনার আটতলায় দুটো flat, মোট চারটি flat ফাঁকা আছে। চাইলে বুকিং করতে পারেন। এগারোশো এগারোশো বাইশশো স্কোয়ার ফিট, পুরো ফ্লোর বাইশশো স্কোয়ার ফিট হিসাবে আপনারা নিতে পারবেন। এটি কিচেন, এটিও বুকিং হয়ে গেছে, যারা এটি নিয়েছেন ডেকোরেশনের কাজ করছেন।